যে ছেলেটা চায়ের দোকানের একটু কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজালাং সুফালাং যে সীতালাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে সেজে শহরে আসছে শুরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে ছেলেটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শত বিনা বেনু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজ লণ্ঠন নিয়ে টালির ঘরে দরজায় ঠায় দাঁড়িয়ে থাকে তার খোকুন ফিরে আসবে বলে যে খকুনকে এমনই এক বর্ষার উন্মাক্ত রাতের কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথমে দেখেছিল তার গুলিবিদ্ধ রক্তাক্ত লাফ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুল বুলহে ইসকি ইয়ে হামারা সাড়ে জহাসে আচ্ছা হিন্দুস্তান হামারা সবাইকে সব বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাতার মরে ঘোড়াই চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান হাকার রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র কণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা